হাই, আচ্ছা hi hi, miss you I, আচ্ছা মিস you. কেমন আছো বলো? খুব ভালো আছি, তুমি কেমন আছো? আর তোমরা কেমন আছো বলো? লাঞ্চ হয়ে গেছে? আচ্ছা, খুব মিস করছিলাম তাই নাকি? বাড়ির সবাই কেমন আছে? খুবই ভালো আছে, তুমি কেমন আছো বলো? ও দিদি ভাই ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? আচ্ছা বিয়ে করতে পারো না তাই নাকি? লাইক ডান বন্ধু, thank you so much বন্ধু। কেমন আছো বলো? হাই হ্যালো, লাঞ্চ করেছো? হ্যাঁ লাঞ্চ করেছি, তুমি কেমন আছো বলো? আচ্ছা তুমি এখন লাইভ করছো, ঘুমাবে এখন কখন? ঘুমাবো না বুঝলে, লাঞ্চ করছিলাম বন্ধু। ও আচ্ছা, thank you. আচ্ছা সরি, ভালো হয়েছে। চলো ফার্স্ট ফার্স্ট কমেন্টগুলো করো। দিন দিন তো বয়স কমছে মনে হচ্ছে তোমার, তাই নাকি? কি বলছো? আচ্ছা তোমাকে না, তাই আচ্ছা, হাই মিষ্টি বৌদি, কেমন আছো? খুবই ভালো আছে। যারা তোমরা সবাই লাঞ্চ করেছো নাকি কমেন্ট করে জানিও, বুঝলে? আচ্ছা আরে কি বলছো, আমি ভালো আছি বন্ধু, তুমি কেমন আছো? খুবই ভালো আছি। বলো, যারা যারা এখন আসোইনি এলবিটাতে, তো তাড়াতাড়ি চলে এসো এলবিটাতে, জয়েন্ট হয়ে যাও, বুঝলে? আর ফার্স্ট ফার্স্ট কমেন্টগুলো করতে থাকো। আচ্ছা, কি খাওয়া দাওয়া করেছো? আজকের খাওয়া দাওয়া বেশি কিছুই করিনি, কারণ আজকের মাছের ঝোল হয়েছিল আর আলু ভাজা হয়েছিল, আর কিচ্ছু হয়নি। না খাইনি এখনো, কখন খাবে গো? তুমি খেয়েছো? আচ্ছা, you are looking so beautiful বন্ধু, thank you so much. আর বলো, কল্যাণবাবুর খাওয়া হয়েছে? আচ্ছা, তোমাকে ঘুমাতে হবে না গো, আমি এখন ঘুমাবো। ঘুমালে হবে না, একটু এসছো যখন একটু কমেন্ট করো। যারা যারা আসছো এলবিতে একটা করে লাইক দিয়ে দাও, বুঝলে? নতুন হলে চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করবে। আচ্ছা বৌদি একটা, ও তাই নাকি? আর এমএমএস করবো না ভাই, কেন? চলো, কোথায় বাড়ি তোমার? আমার বাড়ি খেজুরিতে, বুঝলে? বলো তোমার বাড়ি কোথায়? কিশোর ঘোষ, বলো বলো। ও বন্ধু স্মাইল নেই কেন? না আমি রাতে আসবো। আচ্ছা ঠিক আছে, ভালো আছি। বাড়ির সবাই ভালো আছে? লাঞ্চ করেছো? হ্যাঁ বাড়ির সবাই ভালো আছে। লাঞ্চ করেছো কি? আমরা আমাদের সবার লাঞ্চ হয়ে গেছে। আচ্ছা, বং রাখাল কোথায়? বং রাখাল কোথায় বলো তো? বং রাখাল এই তো এখানে বসে আছে। উম আমি আর এমএমএস করবো না, ঠিক আছে বাই। না আর একটু করো, বুঝলে বুঝলে আর একটু এমএমএস করো। আমার বর্ধমান টু কলকাতা দুটো বাড়ি, বাবা ভালো তো। হাই ডার্লিং, হ্যালো, কেমন আছো বলো? ও বন্ধু তুমি ঠিক আছো তো? কেন আমাকে কি দেখে মনে হচ্ছে আমি ঠিক নেই? আরে বাবারে।